হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম পেঁয়াজ ক্যাপসিকামের তরকারি। যখন বাড়িতে কিছু সবজি না থাকে, যদি পেঁয়াজ আর ক্যাপসিকাম থাকে, তাহলে এই তরকারিটা বানিয়ে দেখতে পারেন। কড়াই সাদা তেল গরম করে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু লেড়ে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে লাড়ব। দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়া, নুন, হলুদ আর 2 চামচ বেসন দিয়ে আবার লাড়ব। লেড়ে একটু ফেটানো টক দই দিয়ে আবার লাড়ব আর অল্প জলও ঢেলে দেবো বন্ধুরা, তাহলে মশলাটা পুড়বে না। দিয়ে ভালো করে লাড়তে লাগবো। লেড়ে লেড়ে যখন দেখবেন তরকারিটা গা মাখা হয়ে যাবে বন্ধুরা, গরম মশলা, আগের থেকে ভেজে রাখা বাদামের কুচি আর কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিলেই তৈরি পেঁয়াজ ক্যাপসিকামের এই তরকারিটা। বন্ধুরা, এই রেসিপিটা যে কোনো পরোটা, লুচি আর রুটির সঙ্গে ভালোই যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটা সাবস্ক্রাইবও করবেন।